আপনি মনে হয় এর আগে আপনার হাজবেন্ড সহ আমার কাছে আসছিলেন,
জি।
তাহলে আজকে কেন আসছেন বলেন?
আসলে ডাক্তার সাহেব, ও কৃত্রিম উপায়ে বাচ্চা নিতে চাচ্ছে, তাই পরামর্শের জন্য আসলো।
আপনি কি আপনার সমস্যা জানেন না?
আমার সমস্যা মানে আমি ঠিক বুঝতে পারিনি, আপনি কি আমাকে একটু বুঝিয়ে বলতে পারবেন?
আপনি যে কোনোদিন মা হতে পারবেন না, আপনার হাজবেন্ড আপনাকে বলেনি?
কি, আমি মা হতে পারবো না মানে?
হ্যাঁ, রিপোর্টে তো তাই এসেছে, আপনি আর কোনোদিন মা হতে পারবেন না।
তাহলে সমস্যা ওর হাজবেন্ডের না, সমস্যা ওর।
হ্যাঁ, সমস্যা তো ওনার, উনি আর কোনোদিন মা হতে পারবেন না।
সমস্যা তাহলে ওর না, আমার। তার মানে ও আমাকে এতদিন মিথ্যা কথা বলল, কিন্তু কেন?
কিরে, তুই দাঁড়িয়ে পড়লি যে, যাবি না?
এ আমি কি করলাম ভাবি, এ আমি কি করলাম? আমার এত বড় সমস্যা জেনেও মানুষটা একবারের জন্য আমাকে বুঝতে দিল না যে আমার সমস্যা। আমি প্রতিদিন দিনের পর দিন তাকে অপমান করে গেছি, তাকে তুচ্ছ তাচ্ছিল্য করে গেছি, কষ্ট দিয়ে গেছি। সমাজের কাছে আমি খারাপ হব বলে মানুষটা নিজেই খারাপ হয়ে গেল বিনা দোষে। জানো ভাবি, বিয়ের এতদিন পরেও আমি কোনোদিন ওর পছন্দের মূল্যায়ন করিনি। আমি ওর ভালোবাসার বিন্দু মাত্র মূল্যায়ন করিনি, ওকে কোনোদিনও সম্মান করিনি। আমি আমি যে কি পরিমাণ খারাপ মানুষ ভাবি, আমি আমি যে কি খারাপ, আমি এতটাই খারাপ, এতটাই জঘন্য যে আমি এত বড় একটা মহান মানুষকে চিনতেই পারলাম না।
সাগর ভাইকে দেখে খুব ভালো মানুষ মনে হতো, কিন্তু তিনি যে এত মহান কখনো বুঝতে পারিনি। আসলে তুমি হয়তো আল্লাহর কাছে কোনো ভালো কাজ করেছো, এই জন্য এমন একটি মানুষকে তুমি স্বামী হিসাবে পেয়েছো।
ভাবি, ভাবি আমি কোন মুখ নিয়ে সাগরের কাছে দাঁড়াবো ভাবি? আমি আমার নিজেকে অনেক ঘৃণা লাগছে, অনেক ঘৃণা লাগছে আমার নিজেকে, অনেক অপরাধী মনে হচ্ছে ভাবি। আমি কোন মুখ নিয়ে সাগরের কাছে দাঁড়াবো ভাবি, আমি কিচ্ছু বুঝতে পারছি না। আমি আসলে বউ হওয়ার যোগ্য না, আমি আসলে ওর বউ হওয়ার যোগ্য না।
তুই যে তোর ভুলটা বুঝতে পেরেছিস, এটাই অনেক বড় কথা।
সে মানুষটা কি আদৌ আমাকে মাফ করবে?
ও যদি আমাকে মাফ না করে ভাবি, আল্লাহ আমাকে কখনো ক্ষমা করবে না, কখনো ক্ষমা করবে না,
আরে তুই এত চিন্তা করিস না তো, সাগর ভাই অনেক ভালো মানুষ, তোকে মাফ করে দিবে।
করবে না ভাবি। আমি যে পরিমাণ ওকে কষ্ট দিয়েছি, যে পরিমাণ ওকে আমি নির্যাতন করেছি, তিলের পর তিল ওকে তুচ্ছ তাচ্ছিল্য করেছি, ও কখনো আমাকে ক্ষমা করবে না ভাবি। আমি নিজেও নিজেকে কখনো ক্ষমা করতে পারবো না ভাবি। ভাবি তুমি বলো না আমার কি করব, কি করলে আমি ওকে পাবো বলো ভাবি, আমার কি করা উচিত ভাবি?
আচ্ছা শোন, তুই বাসায় যেয়ে তুই সাগর ভাইয়ের পছন্দের কাপড় পরে সাগর ভাইয়ের সামনে দাঁড়াবি, দেখবি সব ভুলে যেয়ে তোকে মাফ করে দিয়েছে।
সত্যি বলছি ভাবি, সত্যি বলছো তুমি? ভাবি আমি তোমার কাছে অনুরোধ করছি ভাবি, ও যদি আমাকে ক্ষমা না করে তুমি আমার হয়ে ওকে বোঝাও ভাবি যে আমাকে যেন ক্ষমা করে দেয়। আমি সত্যি বুঝতে পারিনি ভাবি, আমি যদি জানতাম যে দোষটা আমার, আমি কখনো ওর সাথে এরকম করতাম না ভাবি, কখনো না।
মা, তুমি কিছু বলবা?
হ্যাঁ বলবো। তুই না বলেছিলি আমাকে কিছু টাকা দিবি মাসে মাসে? কই দিস না তো। আমি তো ভেবেছি টাকাটা জমিয়ে রাখবো, ওর বিয়ের সময় খরচ করবো, কিন্তু কোনোটাই তো হচ্ছে না। চিন্তায় তো আমার মাথা ঘোরে, সব চিন্তা তো আমার মাথায়। টাকা পয়সার ব্যাপারে তুই এত কেন কিপটামি করিস বলতো?
মা, তুমি কোনো চিন্তা করো না, উপরওয়ালা চাইলে সময় মতো সব হয়ে যাবে।
ভাইয়া, তুমি তো আমাকে বলেছিলে আমাকে একটা ভালো ফোন কিনে দিবা, কই এখনো তো কিনে দিল না।
তোর না এই এক মাস না দেড় মাস আগে একটা ফোন কিনে দিলাম।
আমি এই ফোন ব্যবহার করতে পারবো না। আমি চাইলে যত বাহানা তোমার, আমি একটা আইফোন ব্যবহার করতে চাই। তুমি তো ভাবিকে আইফোন কিনে দিয়েছো, তাহলে আমাকে কিনে দিতে কি সমস্যা? আমি এই নর্মাল ফোন ইউজ করতে পারবো না।
মাঝে মাঝে মনে হয় কি জানিস, তুই আমার ছেলে না, তুই বউয়ের মায়ের ছেলে। তা না হলে তুই এইভাবে কেন কথা বলবি? বউকে দিবি আইফোন আর বোনকে একটা নর্মাল ফোন দিবি কেন রে? একটা ফোন কিনে দিলে কি হয়?
মা, একসাথে সবাই অবুঝ হলে হবে? তুমি তো একটু বোঝার চেষ্টা করো। আমার কি অবস্থা যাচ্ছে তুমি তো জানো। যা করতে যাচ্ছি সেখানেই তো ধরা খাচ্ছি। আমার বিলটি তো সবই আটকানো। টাকা পেলে পরে সবার সব মনের ইচ্ছাই পূরণ করা যাবে।
হইছে থাম। কোনো কিছু হলেই তুই আমাকে বুঝ দেওয়ার চেষ্টা করিস, আমাকে বোঝানোর চেষ্টা করিস না, তোর বউকে বোঝা। বউয়ের বেলায় সব ঠিক থাকে তোর, আমাদের বেলায় কিছু ঠিক থাকে না। এত বুঝতে পারবো না।
শুনছিলাম সন্তানের মুখ দেখে নাকি মারা সব কিছু বুঝতে পারে। তুমি তো আমার মা, তুমি আমার চেহারা দেখে কিছুই বুঝতে পারো না।
না পারি না। কি করে বুঝবো? হ্যাঁ, কি করে বুঝবো? বোঝা যখন চেষ্টা করি আমরা দুজন ঠকি। আমরা যখন কোনো কিছু চাই, কোনো প্রয়োজনের কথা তোকে যখন বলি, তখন তুই গলা শুকায় এতটুকু আনিস, টাকা নাই টাকা নাই টাকা নাই করিস। আর যখন তোর বউ বলে তখন তো কারি কারি জিনিস এনে দিস, যখন যেটা বলে তখন এনে দিস। কেন রে? আমি কি তোর সৎ মা নাকি এটা সৎ বোন? আমাদের বেলায় তোর কোনো কিছু হয় না, আর বউয়ের বেলায় সব কিছু হয়। দরকার নেই আমার কিছু, কোনো কিছু বোঝারও দরকার নেই, কোনো কিছু দেওয়ারও দরকার নাই। চল বউকে দেখাই।
চলো মা, আসো।
নদী, বউ কই গেলা?
কি সে চিল্লাচিল্লি করতেছো কেন?
এই দেখো তোমার জন্য কি নিয়ে আসছি।
কি এটা?
দেখোই না, তোমার জন্য একটা শাড়ি নিয়ে আসছি, নাও।
এটা কি শাড়ি আনছো তুমি? এটা কোনো শাড়ি? এটা তো আমাদের ঘরের কাজের মেয়ে ওই শাড়ি পরবে না। এই শাড়িটা কে পছন্দ করছে? তুমি?
হ্যাঁ, আমি পছন্দ করে নিয়ে আসছি। আমার মনে হলো এই শাড়িতে তোমাকে অনেক সুন্দর লাগবে।
জানতাম তো, তুমি যেমন অপছন্দের মানুষ তেমনি জিনিসগুলোও কিনা অপছন্দের। কেন তুমি জানো না আমি কোন কালারের শাড়ি পছন্দ করি? কোন কালার আমার পছন্দ, কোন কালার আমার পছন্দ না? আচ্ছা যাক, তুমি জানো না আমি কোন কালার পছন্দ করি। তুমি তো আমাকে একটা ফোন দিতে পারতা, তুমি আমাকে একটা ফোন করে বলতে পারতা যে আমি শাড়ি কিনতে যাচ্ছি। আচ্ছা থাক, তাও দিলা না, একটা ভিডিও কল তো দিতে পারতা আমাকে, দিয়ে বলতে পারতে দেখো কোন শাড়িটা নিবা, কোন শাড়িটা পছন্দ হয় দেখো সেটা নি, তাও তো দিলা না। কি আমাকে একটা ভিডিও কল দেওয়ার মুরাদ নাই তোমার?
রাগ করো না, প্রয়োজনে তোমাকে আমি আরেকটা শাড়ি তোমার পছন্দ মতো এনে দেবো। আমার মনে হলো এই শাড়ি পরলে তোমাকে অনেক বেশি সুন্দর লাগবে, তাই তোমার জন্য এই শাড়িটা নিয়ে আসছি। শাড়িটা একটু পরো, তোমাকে অনেক ভালো লাগবে, আমি বলছি তো।
চুপ করো, একটা কথা বলবা না। এ নাও, এই শাড়ি এই মুহূর্তে গিয়ে চেঞ্জ করে আসো, আর যদি না পারো তুমিই পরো, সুন্দর করে পরে বসে থাকো।
বউ দেখো তোমার জন্য কি নিয়ে আসছি। রাস্তা দিয়ে আসছিলাম, এক খালা বসে বসে চুড়ি বিক্রি করছিল, তো ভাবলাম তোমার জন্য কিছু চুড়ি নিয়ে যাই, তুমি হাতে পরো, তোমাকে অনেক সুন্দর লাগবে।
এগুলো কি?
চুড়ি?
এগুলো কোনো চুড়ি? তোমার কি মনে হয় আমি এই চুড়ি পরি? বিয়ের আগে দেখেছিলে কখনো এই চুড়ি পরতে? তুমি জানো না আমার স্ট্যাটাস কি? আমি জানি মানুষের রুচি দিন দিন বাড়ে, তোমার তো দেখি দিন দিন নিচের দিকে যাচ্ছে। তুমি এখনো পর্যন্ত বুঝতে পারো না তোমার বউ কি পছন্দ করে, কি পড়তে চায়? আমি আসলে বুঝি না আমার বাবা কি দেখে তোমার সাথে আমাকে বিয়ে দিল। আমার আসলে মাথায় কাজ করো না। এই নাও তোমার চুড়ি।
বউ, চিঠিটা যখন তোমার হাতে পড়বে তখন হয়তো আমি এই শহর থেকে অনেক দূরে চলে যাব, খুঁজলেও হয়তো আমাকে আর পাবে না। তুমি না আমার কাছ থেকে মুক্তি চেয়েছিলে, তাই তোমাকে মুক্ত করে গেলাম। আর হ্যাঁ, হ্যাঁ আমার নামে একটা বীমা করা আছে। আমি মরে গেছি বললে ওরা হয়তো তোমাকে এক কোটি টাকা দেবে, কারণ তুমি তার নমিনি। আর তোমার অ্যাকাউন্টে কিছু টাকা রাখা আছে, তুমি প্রয়োজন মতো খরচ করো। তোমার তো আমার দরকার ছিল না, তোমার দরকার ছিল শুধু টাকা আর টাকা। পাশের বাসার ভাবি যেমন দিন যাপন করতো, তুমি তো ঠিক তেমনই হতে চেয়েছিলে। তাই আমি অনেক কষ্ট করে তোমার কিছু স্বপ্ন পূরণের চেষ্টা করেছি, কিন্তু আফসোস, একবারও তুমি আমায় বুঝতে চাইলে না। আমার তোমার খুব দরকার ছিল, সেই জন্য তোমার যত অপরাধ ছিল সব আমি ঘাড়ে নিয়েছিলাম। মানুষকে কখনো বলতে দেইনি আমার বউয়ের কোনো সমস্যা আছে, কারণ আমার বউকে আমি অনেক ভালোবাসি। ভালোবাসার মানুষকে নিয়ে যদি কেউ অপমান করে তাকে সহ্য করা যায় বলো? তাই তোমার সব দোষ আমি মাথা পেতে নিয়েছি।
কিন্তু দুঃখ একটাই, তুমি মানুষটাকে চিনতে পারলে না। বউ, আমি ছাড়া আমার মা আর বোনের কেউ নাই। তোমার কাছে শুধু একটু অনুরোধ, তুমি এই দুইজনকে দেখে রেখো। তোমার এই উচ্চবিলাসী জীবনের মাঝে আমার ভালোবাসা তো খুঁজে পাই নাই, তাই হয়তো তোমার জীবন থেকে এত দূরে সরে গেলাম। যেখানেই থাকি আল্লাহর কাছে দোয়া করি তুমি যেন ভালো থেকো। মা, তোমাদের তো শুধু টাকার দরকার, তোমার টাকার দরকার, মেয়ে বিয়ে দিতে হবে, বোনের টাকা দরকার, আমার বউয়ের টাকা দরকার, সবার টাকা দরকার। তাই তোমার নামে যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেখানে আমি কিছু টাকা রেখেছি। আশা করছি এই টাকা দিয়ে আমার বোনটাকে ভালো ঘরে বিয়ে দিতে পারবা। বিয়ের যাবতীয় খরচ এই টাকায় হয়ে যাবে। এছাড়াও তুমি বাকি জীবনটা পার করতে পারবা। এতদিন এই সংসারে থেকে শুধু মনে হয়েছে শুধু টাকার দরকার, আমার কোনো দরকার নাই। না বোনের কাছে ভাই হিসেবে, মায়ের কাছে সন্তান হিসেবে, না বউয়ের কাছে স্বামী হিসেবে, আমার কোনো প্রয়োজনই নাই কারো কাছে। তাই আমার সাধ্যমতো তোমাদের টাকার ইচ্ছা পূরণ করে আমি বিদায় নিচ্ছি মা। আমি চলে গেলাম তোমাদের থেকে অনেক দূরে। আমাকে ক্ষমা করে দিও মা।
কই চলে গেলি? কোথায় চলে গেলি মাকে? কার কাছে রেখে গেলি?
তুমি এটা করতে পারো না সাগর, আমাকে ছেড়ে যেতে পারো না তুমি। আমাকে আরেকটা সুযোগ দিবে না তোমাকে ভালোবাসার? আরেকটা সুযোগ দাও তোমাকে ভালোবাসার। আমি কসম করে বলছি, আমি তোমাকে আর কখনো কষ্ট দিব না। আমি তোমাকে কখনো কষ্ট দিব না সাগর। আমাকে আরেকটা সুযোগ দাও তোমাকে ভালোবাসার সাগর, আমাকে ছেড়ে যেও না। আমি কথা দিচ্ছি, আমি কখনো কষ্ট দিব না। ও আল্লাহ, ও আল্লাহ।